Hey guys, good evening তোমাদের সবাইকে। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর আমি দেখো এখন সেজেগুজে রেডি হয়েছি, কোথায় যাব বলো তো? যাব বিয়ে বাড়ি। আর বিয়ে বাড়ির লুকটা কেমন হয়েছে, আমি আজকে অনেক সেজেছি, তো কেমন লাগতেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো বিয়ে বাড়িতে আজকে কি কি হয় সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এসেছি একদম গ্রামের বিয়েতে, আর জানো তো গ্রামের মধ্যে বিয়েতে কত আনন্দ হয়। আর আমার বোনের বিয়েতে এসেছি। তো চলো সবাই তোমরা একদম পুরো ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি আর এখন আমরা খেতে বসেছি। আর আমরা তো সন্ধ্যাবেলায় এসেছি, মানে তাড়াতাড়ি বিয়েটা শুরু হয়েছে সন্ধ্যাবেলায় গোধূলি লগ্নে। তো যতটুকু দেখলাম বিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর বিয়ে বাড়ি মানে তো ভারী মজা, সেজে গুজে আসো, খাওয়া দাওয়া করো, আনন্দ করো, তাই না? আর গ্রামের বিয়েতে বেশি মজা হয় জানো তো। গ্রামের বিয়েতে একটা বাড়িতে বিয়ে হলে গ্রামের লোকজন সবাই আসে, প্রচুর আনন্দ করে, খাওয়া দাওয়া করে। আর গ্রামের যেহেতু বাড়িতেই বিয়ে হয়, আর প্যান্ডেলটাও দেখো একদম বাড়ির মধ্যে হয়েছে। আর বিয়ে তো বাড়িতেই হয়, আর গ্রামের বিয়েতে সেই জন্য বেশি মজা হয়। শহরের বাড়িতে কিন্তু সেরকম করে বিয়েতে মজা হয় না। তো আমার বোনের বিয়েতে এসেছি দেখো, আর বিয়ে বাড়ি এসেছি খাবো না তাই কি হয়। আর বিয়ে বাড়িতে এখন খেতে বসেছি। আর আমরাও কিন্তু তাড়াতাড়ি করে এসেছি, আটটার মধ্যেই কিন্তু বিয়ে বাড়ি চলে এসেছি, কারণ এত সাজাগোজা করেছি না আজকে, সাজতে সাজতেই অনেক টাইম চলে গেছে।
তো বিয়েবাড়িতে খেতে বসেছি আর খাবারগুলো মানে রান্নাগুলো এত টেস্টি হয়েছে কি বলবো। বিয়েবাড়িতে না রান্না সব থেকে মানে কমই ভালো হয়, বিয়েবাড়িতে কিন্তু সব সব বিয়েবাড়ির রান্না কিন্তু ভালো হয় না, কিন্তু এখানে বিয়েবাড়িতে যতগুলো রান্না করেছে মানে সব আইটেমগুলো এত টেস্টি হয়েছে সত্যি। তো বিয়েবাড়িতে আমি কিন্তু বেশি খেতে পারি না, তবু এত রান্নাগুলো ভালো হয়েছে না কি বলবো, আমি একদম শান্তি করে খেয়েছি। আর সবাই দেখো একটা প্যান্ডেলে কতজন লোক খেতে বসেছে, অনেক বড় প্যান্ডেল হয়েছে বাড়িতেই। তো সবাই মিলে এখন খাবো, আর খাওয়া দাওয়ার পরে তারপরে কিন্তু বাড়িতে যাব। তো সবাই লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, কারণ খাওয়া দাওয়া করবো, তারপরে একটু নতুন বউ মানে যার বিয়ে আর কি, তার সঙ্গে তো একটু ছবি টবি তুলতে হবে না, কারণ বিয়ে বাড়ি এসেছি এত সেজে গুজে ছবি না তুললে হবে। তো চলো খাওয়া দাওয়াকে সেরে নিই, খাওয়া দাওয়াটা সেরে নিয়ে তারপরে একটু ছবি তুলবো, একটু ভিডিও করব, তারপরে বাড়িতে যাব, তারপরে গিয়ে ঘুমিয়ে পড়বো।